খেলাধুলার ব্যাপারে একটু ডিসকারেজ করতো আব্বু আম্মু, কারণ আমি হয়তো ভয় ছিল কিছু যে আম্মু আসলে বলুন তো আমি একমাত্র সন্তান যেহেতু সব সবসময় আম্মুর সাথেই ছিলাম স্কুল লাইফে। বাট ভয় পেতে হয়তো হয়তো ব্যথা ট্যাথা পাই নাকি না, বাট।
শেষ মুহূর্তে একই ভিডিও বার্তা দিলেন আসিম জাওয়াদ। দেশপ্রেম একটা নেশার মতো। এই প্রেমে যারা একবার পড়েছেন তাদের কাছে পৃথিবীর সব মোহই যেন তুচ্ছ। অনেকেই নিজের জীবন উৎসর্গ করে মানুষের মাঝে দেশপ্রেমিককে জাগিয়ে তুলতে পারে। আসিম জাওয়াদ এমনই একজন। মৃত্যুর মাঝে তিনি প্রমাণ করে গেছেন দেশ সবার উপর। বলা যায় নিজের স্ত্রী সন্তানদের চেয়ে দেশকে আর দেশের মানুষকে বড় করে দেখেছেন এই বীরযোদ্ধা। মৃত্যুর মুখোমুখি হয়েও দেশের জানমালের ক্ষয়ক্ষতি কমাতে বিমানকে নিয়ে গেছেন জনশূন্য এলাকায়। অর্থাৎ আমৃত্যু রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে সবাইকে কাঁদালেন তিনি। সুযোগ ছিল যুদ্ধ বিমান ফেলে ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন রক্ষা করার, কিন্তু নিজের পেশাদার আচরণ, বিবেক আর অভিজ্ঞতার কারণে তিনি তা করতে পারেননি। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে সবাইকে রক্ষা করতে, কারণ জায়গাটি ছিল বেশ ঘনবসতিপূর্ণ। সেখানে বিমানটি বিধ্বস্ত হলে বহু মানুষের হতাহতের শিকার হতে পারত বলে শঙ্কা ছিল এই পাইলটের। তাই তো জীবনের ঝুঁকি নিয়ে বিমানটিকে নদীতে ফেলার চেষ্টা করেছেন তিনি, আর এতে জীবনটাই দিতে হলো বত্রিশ বছর বয়সী যুদ্ধ বিমানের পাইলট, বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদকে। সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি কবিতার কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি আক্ষেপ ঘুচিয়েছে আত্ম উৎসর্গকারী সেনা স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। উনিশশো বিরানব্বই সালের মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুরে জন্মগ্রহণকারী আসিমের কথা রাখতে তেত্রিশ বছর বয়স হবার দরকার হয়নি। বত্রিশ বছর বয়সেই তিনি কথা রেখেছেন। পিতামাতার একমাত্র সন্তান হয়েও দেশমাতৃকার সেবা করার স্বপ্ন অন্তরে লালন করে তিনি বিমান বাহিনীতে নাম লিখিয়েছিলেন। সমরে দেহি মোরা প্রাণ, এই মূল মন্ত্রে তিনি মা, মাটি এবং মানুষের রক্ষার যে শপথ নেন তা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তাও বত্রিশ বছর বয়সী প্রাণ উৎসর্গ করেই তিনি দেশমাতৃকার সেবা করার স্বপ্নে জয়ী হয়েছেন। দিগ্বিজয়ী আলেকজান্ডারের মতো মাত্র বত্রিশ বছর বয়সে আসিম জাওয়াদ পরপারে চলে গেছেন। Kamrun Nahar Rakhi, K N R media.